এবার কথা হচ্ছে যারা মাদ্রাসার বিরোধিতা করেছে তাদের কি অবস্থা? আল্লাহ নবী বলেন, ইয়াতিহি মালাকানি, এই ধরনের ব্যক্তিদের কবরেও দুইজন ফেরেশতা আসবেন। ফায়ুজলিসানিহি, তাকে উঠায় বসাইবেন। ফায়াকুলানি লাহু, তাকেও সেম প্রশ্ন করবেন, মার রব্বুকা, তোমার রবকে। এই ব্যক্তি অনেকবার মুখস্থ করেছিল রব আল্লাহ, রব আল্লাহ, রব আল্লাহ, কিন্তু যেহেতু দুনিয়াতে আল্লাহকে রব মানে নাই, সে রব মেনেছে অন্য কাউকে, অন্য কোনো ক্ষমতাকে, অন্য কোনো সম্পদকে সে রব মেনেছে। সে বলেছে টাকা না হইলে বাঁচা যায় না, অমুকে না হইলে বাঁচতাম না, অমুকে না হইলে মরেই যাইতাম, অমুকে না হইলে খাইতেই পারতাম না। নাউজুবিল্লাহ বলেন। এগুলোর সব কিছুর মালিক আল্লাহ। ওই ব্যক্তি যতই মুখস্থ করুক, সে বলবে হা হা লা আদরি, সে বলবে আমি তো জানি না। কবরের মধ্যে আর বাংলা জবাব হবে না, কবরের মধ্যে উত্তর হবে কোন ভাষায়? আরবি ভাষায়। আরবি, আরবি, সুবহানাল্লাহ বলেন, আরবি ভাষা। এখন বলবেন হুজুর আমি তো আরবিতে কথা বলতে পারি না। আপনার আরবিতে কথা বলা না পারলেও আপনি অটোমেটিক মরার পরে আরবি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। কারণ আপনার বাড়ি কোথায়? জান্নাতে। আপনার বাড়ি কোথায়? আপনি আসছেন কোথা থেকে জানেন? আপনি জান্নাত থেকে এসেছেন। আমার বাবা আদম আলাইহিস সালাম, আপনার বাবা আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন। আল্লাহ জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইছেন। আর জান্নাতীদের ভাষা হচ্ছে আরবি। আল্লাহ নবী হাদিসে বলেন, আহিব্বুল আরবা বিসালাসিন, তোমরা তিন কারণে হলেও আরবিকে ভালোবাসো। বিআন্নি আরবিয়ুন, কারণ আমি নবী আরবি। ওয়াল কুরআনু আরবিয়ুন, কুরআন আরবি। ওয়া কালামু আহলিল জান্নাতি আরবিয়ুন, জান্নাতবাসীদের ভাষাও আরবি। সুবহানাল্লাহ। তাহলে আপনার বাড়ি হচ্ছে জান্নাতে। আপনি যেহেতু জান্নাত থেকে আসছেন, মৃত্যুর পরে আপনি অটোমেটিক আরবি ভাষী হয়ে যাবেন। এবার আল্লাহর এই বান্দা, যেই বান্দা কোরআনের বিরোধিতা করত, যেই বান্দা মাদ্রাসার বিরোধিতা করত, যেই বান্দা আলেম ওলামাদের বিরোধিতা করত, যেই বান্দা আল্লাহর নেককার বান্দা বান্দিদের বিরোধিতা করত, কষ্ট দিত, আল্লাহকে মানত না, কিন্তু সে নামে বড় মুসলমান। অনেকে বলে না নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ঠিক আছে। নাউজুবিল্লাহ বলে, নামাজ পড়ে না তার নাকি ইমান আছে। আল্লাহ নবী বলেন, আল ফারকু বাইনাল মুমিনি ওয়াল কাফিরি তারকুস সালাহ আমাদান। কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য হচ্ছে ইচ্ছা করে নামাজ ছেড়ে দেওয়া। বলে নামাজ না পড়লে কি হবে, ইমান বড় মজবুত।
আমার ভাইয়েরা, এমন দাবিদার বুজুর্গ আছে তো সমাজে। এই ব্যক্তিকে যখন জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, তোমার রবকে, সে কি বলবে? হা হা লা আদ্রি। লা আদ্রি মানে আমি তো জানি না, হায় হায় আমি তো জানি না। দ্বিতীয় প্রশ্ন করবে ওমা দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্মটা কি? সে একই উত্তর দিবে হা হা লা আদ্রি, আমি তো জানি না। এবার তৃতীয় প্রশ্ন করবে মান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, এই ব্যক্তিকে যাকে নবী হিসেবে তোমাদের কাছে পাঠানো হয়েছিল। এই ব্যক্তি বলবে হা হা লা আদ্রি, আমি তো জানি না। তিন প্রশ্নের উত্তরে সে বলবে লা আদ্রি লা আদ্রি লা আদ্রি, আমি তো জানি না, আমি তো জানি না, আমি তো জানি না। ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে কাযাবা, সে মিথ্যা বলেছে। কি ঘোষণা হবে? সে মিথ্যা বলেছে। সে জানতো কিন্তু সে মানতো না, সে জানতো কিন্তু মানতো না। আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সে জানতো কিন্তু সে মানতো না। এজন্য আল্লাহর পক্ষ থেকে বলা হবে কাযাবা, সে মিথ্যা বলেছে। এবার ফেরেশতাকে অর্ডার দিবেন আল্লাহ, আলবিসুহু মিনান নার, তাকে এই সাদা কাপড় খুলে তাকে জাহান্নামের পোশাক পরায় দাও। নাউজুবিল্লাহ বলেন। এবার দ্বিতীয় কথা আল্লাহ বলবেন আফরিশুহু মিনান নার, এই মাটির মধ্যে আর শুইতে দেওয়া যাবে না, তাকে জাহান্নামের আগুনের বিছানা বিছায়া দাও। নাউজুবিল্লাহ। তারপরে আল্লাহ বলবেন ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, জাহান্নামের সাথে তার কবরের সাথে একটা গেট খুলে দাও, একটা গেট খুলে দাও। আমার ভাইয়েরা জানতে চাই, কবরের মধ্যে শান্তি পেতে হলে কি করতে হবে বলেন তো? করতু কিতাব আল্লাহ, আল্লাহর এই বান্দা কি বলেছিল? আমি আল্লাহর কিতাব পড়েছি। ফেরেশতারা যখন তাকে চতুর্থ প্রশ্ন করবেন ওমা ইউদরিকা, তুমি কিভাবে জেনেছো? তখন সে বলবে করতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, আমি কোরআন পড়েছি, কোরআন পড়ে আমি জেনেছি আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, ইনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা জানতে চাই, কবরের মধ্যে এই নিয়ামত পাইতে হলে কোন কিতাব পড়তে হবে? কোরআন পড়তে হবে। এই কোরআন শিখানো হয় কোথায়? জোরে বলেন না, মাদ্রাসায়। তাহলে মাদ্রাসা দরকার আছে না নাই? আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমিন। মাদ্রাসার সহযোগী, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হিসেবে আমাদের সকলকে আল্লাহ কবুল করেন।